প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। গোল্ডের 5 মিনিটের স্ক্যাল্পিং সিস্টেম নিয়ে আমরা কথা বলবো আজকে। আমরা এটিআর ব্যবহার করব। এটিআরে মূলত আমরা পিরিয়ড হিসেবে 5 মিনিটে যেহেতু আছি, 5 বারং 60, 1 ঘন্টার এটিআর নিলাম। এটিআরটা প্লেস করে আমরা অ্যাভারেজটা দেখব যে আমাদের ওভারঅল মুভমেন্ট অ্যাভারেজে আমি র্যান্ডম যে টাইম ফ্রেমে আসি এটা নিয়েই করলাম। এখানে ম্যাক্সিমাম আমি দেখতেছি যে 30-এর মতো আছে পার 5 মিনিটস ক্যান্ডেলের মুভমেন্ট। আর লো যখন হয়, I mean volume যখন কম থাকে, ওই সময় দেখবেন যে 5 থেকে 10 পিপসের মতো অ্যাভারেজে মুভমেন্ট থাকে গোল্ডে। লো সেশন কোনটা? এশিয়ার দিকে লো সেশন, লন্ডন নিউ ইয়র্কের ব্যাংক যখন বন্ধ থাকে ওই সময়গুলো হচ্ছে লো সেশন। তা লো সেশনের ক্যারেক্টারিস্টিক্স আমরা অ্যানালাইসিস করতেছি, ওভারঅল চ্যাট জিপিটির হেল্প নিচ্ছি আমরা। চ্যাট জিপিটি আমরা এই তথ্যগুলো দেওয়ার পরে চ্যাট জিপিটি আমাদেরকে একটা বিজনেস প্ল্যান দেয়, যে প্ল্যানটা হচ্ছে যে যখন ম্যাক্সিমাম 20-30 এই যে হাই ভোলাটিলিটি সেশনে থাকবে এই সময়টা ব্রেকআউটের জন্য ভালো, বাট যখন লো সেশন লাইক গোল্ডে যখন 5-10 পিপস, এই সময় কাউন্টার স্ট্র্যাটেজিগুলো ভালো। তা আমরা কাউন্টার স্ট্র্যাটেজি, বাট গোল্ডে স্টিল খেয়াল রাখতে হবে যে গোল্ড যখন মুভমেন্ট করে অ্যাভারেজে, যখন হাই ভলিউমে যায়, যেহেতু এই ডাটাটা অনেকটা চাপানো ডাটা, এখানে ম্যাক্সিমাম আমরা যদি ধরি গোল্ডে কিন্তু 5 মিনিটে অনেক সময় 50-60 পিপসের মুভমেন্ট হয়। তা আমরা সেই জায়গাটাতে স্টপ লস 24-25 পিপস কিন্তু আমরা মিনিমাম হবেই আমাদের 5 মিনিটের স্টপ লসের দূরত্ব। আমরা রিস্ক ম্যানেজমেন্টটা তাহলে দ্বিগুণ নিব প্রফিট, 50 পিপস বা অ্যাভারেজে 25 পিপস, কিন্তু দ্বিগুণ হতেই হবে আমাদের যে রিটার্নটা অ্যাটলিস্ট দ্বিগুণ হবেই। তাই দ্বিগুণ হওয়ার জন্য এবার পিপসের ভ্যালুটা আমরা ফিক্সড রাখবো কিভাবে, এটার জন্য ক্যালকুলেট করতে হবে। আপনারা যারা ক্যালকুলেট করতে পারেন আলহামদুলিল্লাহ, যারা পারেন না পিপস ক্যালকুলেটারে যে প্রত্যেকটা পিপসের জন্য আপনি $5 করে যদি লসে ফেলেন প্রত্যেকটা ট্রেডের জন্য, ওই $5কে আপনি তাহলে পিপস কত আসে, আপনার বাজেট কত, এটা দিয়ে আপনি দেখেন যে আপনি প্রত্যেকটা ট্রেডে কয় ডলার করে রিস্কে ফেলতে পারেন। এরপরে আপনার সাথে থাকলে আমরা ট্রেডে যাব, ট্রেড এক্সাম্পলগুলো দেখব। তার আগে দেখুন যে এখানে আমি বেশ কয়েকটা জিনিস যে রিস্ক ম্যানেজমেন্টের বিষয়টা উল্লেখ করছি। আমরা যদি রিস্ক ম্যানেজমেন্ট বিষয়টা এখানে একটু ডিটেলসে খেয়াল করি, এখানে দেখুন যে আমাদের রিস্ক, ভোলাটিলিটি, ওভারঅল সব কিছু যা আমরা দিছি সেই তথ্যগুলোই আছে।
তো এই তথ্যগুলোকে আমরা একত্রিত করে এটা থেকে একটা আউটকাম ডেভেলপ করার জন্য চ্যাট জিপিটিকে ওভারঅল ডাটাটা দেওয়ার পরে দেখেন যে চ্যাট জিপিটি যে রেসপন্সটা করছে, যেটা আপনাদেরকে আমি বললাম, আর বলতেছে যে 2 গুণ এটিআর এর মতো তুমি স্টপ লস রাখবা, আর যদি লো যেই টাইমটা সে সময় এটিআর এর 1 গুণ, অর্থাৎ 24 পিপস যদি হয় 24 পিপসের একটা স্টপ লস সে রাখার কথা বলতেছে। আমরা স্ট্র্যাটেজির ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে চ্যাট জিপিটি বলতেছে যে গোল্ডের যদি এরকম ভলিউম থাকে সেক্ষেত্রে মূলত সব পেয়ারেই তাই ইনস্ট্রুমেন্টে যে আপনার হাই ভলিউম ওই সময় ব্রেকআউটে স্ক্যাল্প করলে ব্রেকআউটের পক্ষে থাকাই ভালো। আপনাদেরকে আমি ট্রেন্ড ফলোয়িং একটা স্ক্যাল্পিং স্ট্র্যাটেজি দিছি, আমার যারা প্রিভিয়াস ভিডিও চেক করতে চান চেক করে ফেলবেন, ওখানে দেখবেন যে স্ট্র্যাটেজিটা আছে। বাট এটাকে ফাইন টিউন করে আমরা স্পেসিফিক আরও মার্কেট স্ট্রাকচার বুঝে সিস্টেমেটিক্যালি এবার অ্যাপ্রোচ করার জন্য গোল্ডে চলে আসলাম চার্টে। 1 ঘন্টা টাইম ফ্রেমে এসে আমরা দেখব যে এখানে সাপ্লাই ডিম্যান্ড এরিয়া কোথায় আছে। সাপ্লাই ডিম্যান্ড এরিয়াটা আমরা 1 আওয়ারে বের করব। আপনারা এখানে চাইলে 4 ঘন্টা, 5 ঘন্টা, I mean 8 ঘন্টা, অথবা যদি 4 আওয়ার টাইম ফ্রেমে করতে চান সেটার জন্য আপনারা 4 আওয়ারের সাপ্লাই ডিম্যান্ড এরিয়া বের করবেন। সাপ্লাই ডিম্যান্ড এরিয়া এটা আসলে মূলত একেবারে সিস্টেমেটিক, এভাবেই কাজ করে মার্কেট। আপনারা যারা জানেন না, আপনারা বেশি না বুঝে আপনারা কি করবেন, সাপ্লাই ডিম্যান্ড এটা ওই ট্রেন্ড ম্রেন্ড এগুলো দেখে ইন্ডিকেটর দেখে কোনো লাভ নাই। বা আপনাদের পার্সোনাল যদি প্রফিটেবল স্ট্র্যাটেজি থাকে the fine, that is completely fine. But যদি না বোঝেন, দেখেন মার্কেট স্ট্রাকচার কিভাবে কাজ করে। আমরা পোস্ট একটা টোকিও সেশনে আসি, ব্যাংক ওপেন হয়ে গেছে, টোকিও ব্যাংকগুলো অর্থাৎ জাপানের ব্যাংকগুলো কিন্তু ওপেন হয়ে গেছে। ওই টাইমটাতে আমরা দেখতেছি যে বেশ স্মুথলি কিন্তু দেখেন ভালো একটা মুভমেন্ট ছিল এই দিন গোল্ডের। কিন্তু ইউজুয়ালি কিন্তু এশিয়ার সেশনে নিউ ইয়র্ক বন্ধ, লন্ডন বন্ধ, অতটা মুভমেন্ট থাকার কথা না। এখানে অন অ্যান অ্যাভারেজ দেখেন যে একটা স্টিপ ফল আছে, খুব স্পিডের সাথে পড়ছে এবং 1 ঘন্টার যে এরিয়াটা সেই এরিয়াটাতে পড়ে বাউন্স করে বা সাইডে দেখুন যে স্ট্রাকচার ছিল, স্ট্রাকচারটা বেশ কয়েকটা টাচ আছে এবং পড়ার ধাঁচ অনুযায়ী ওটাই কিন্তু ছিল আপনার লাস্ট একটা হাই, ওটাকে ব্রেক করলো। এখানে ব্রেক করে দেখুন যে ও আবার কারেকশানে এসে বাউন্স করছে যেই জায়গাটাতে, ওই জায়গাটাতে আপনাকে 5 মিনিটেও যে আপনাকে কি করতে হবে, ওখানের সাপ্লাই এবং ডিমান্ড এরিয়াটা বের করতে হবে। ফেয়ার ভ্যালু গ্যাপ মিটিগেট করে নাই এখনো, এটা আপনাকে কনফার্ম করতে হবে যে আমি এমন একটা কন্ডিশনে ঢুকতে চাই যেখানে অলরেডি ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, মানে এন্ট্রি নিতে চাই যেখানে ফেয়ার ভ্যালু গ্যাপটা আনমিটিগেটেড আছে, এখনো মিটিগেট করে নাই, তাহলে ওখানে বাউন্স করে কিছুটা উপরের দিকে ওই 5 মিনিটেই যেই উপরের দিকে যে সাপ্লাই এরিয়া আছে ওখানে টাচ করবে। তো দেখুন এটা আমি এখানে বোঝানোর চেষ্টা করতেছি আপনার কিভাবে মোমেন্টামটা পড়লো। আপনারা দেখেন এইভাবে মোমেন্টাম পড়লো, পরে এভাবে আবার একটু পড়লো, এরপরে আবার এভাবে এভাবে লাস্ট যেভাবে পড়লো ওইভাবে দেখুন যে ওখানে একটা স্ট্রাকচার হাই আছে, এই হাইটাকেও ভেঙে ফেললো দেখুন ডান দিকে, এবং আমরা ওটাকে লিখলাম ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে ঠিক এখানে। এবার আমরা খেয়াল করব যে এই যে স্ট্রাকচারটা ব্রেক করছে ও ফেয়ার ভ্যালু গ্যাপ কোথায় আছে নিচে। দেখেন যেখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, ফেয়ার ভ্যালু গ্যাপটাতে আসা মাত্র আমরা অর্ডার প্লেস করব। আর আমরা প্রফিটের জন্য দেখেন 5 মিনিটের ঠিক উপরে একটা সাপ্লাই এরিয়া আছে এবং সেখানে সাথে ফেয়ার ভ্যালু গ্যাপও আছে, ওটা হবে আমাদের টেক প্রফিট এরিয়া। তাহলে আমরা অর্ডার প্লেস করলাম, স্টপ লস দিলাম এখানে, টেক প্রফিট নিলাম এখানে। আমরা দেখেন যে ওখানে 2 গুণ আছে, আপনি খেয়াল করলে বুঝতে পারতেছেন যে ওখানে 2 গুণের টেক প্রফিট আছে। তা এক্সাম্পলগুলো এভাবে সিস্টেমেটিক্যালি অ্যাপ্রোচ কিভাবে করবেন আপনি, মার্কেটের স্ট্রাকচারটা বুঝতে হবে, ব্রেক অফ স্ট্রাকচার বুঝতে হবে, ফেয়ার ভ্যালু গ্যাপটা 5 মিনিটে যখন এন্ট্রি নিতে যাচ্ছেন ওই সময় জিনিসগুলো বুঝতে হবে যে মার্কেটের স্ট্রাকচার কিভাবে পড়তেছে, হাই লো, এবং ও এসে টাচ করলো 1 ঘন্টার সাপ্লাই অথবা ডিমান্ড এরিয়াতে। এক্ষেত্রে আপনার ডিমান্ড এরিয়াতে কিন্তু ও টাচ করলো, এবং টাচ করার পরে ও বাউন্স করতেছে কিনা, বাধা পাচ্ছে কিনা, দেখেন বাধা পাইছে, এবং বা পাশে যে হাইটা ছিল সে হাইটা কিন্তু ও ভেঙে ফেলছে, ব্রেক অফ স্ট্রাকচার হয়ে গেল। একেবারেই সিস্টেমেটিক দেখেন। এবার আমরা ফেয়ার ভ্যালু গ্যাপ খুঁজবো যেটা মিটিগেট করে না এখনো। 5 মিনিটে দেখেন যে ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি করছে, এই যে সাদা যে আপনারা ব্লকটা দেখতে পারতেছেন, এবং ওটা আসলে অর্ডার ব্লক, ওর উপরে দেখেন ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। তো ওই ফেয়ার ভ্যালু গ্যাপ কমপ্লিট করে যে অর্ডার ব্লকে আসলো আমরা এন্ট্রি নিলাম। আমরা দেখেন উপরের দিকেই আবার আমার এই টিপি এরিয়াতে এখানে হালকা করে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এবং তার মানে ওর উপরে একটা 5 মিনিটের সাপ্লাই এরিয়া আছে, ওটা হচ্ছে অর্ডার ব্লক। আপনারা যারা অর্ডার ব্লক বলতে বলেন যে ভাই অর্ডার ব্লকের ভিডিও করেন, this is the order block. এই অর্ডার ব্লকের শুরু পর্যন্ত আমরা নিলে আমরা ইজিলি দেখেন এই ক্ষেত্রে কিন্তু 5 গুণ প্রফিট পাইছি। স্টপ লসের সাইজটা ছোট ছিল, তো এটা একটা রিওয়ার্ড। আপনি যখনই একটা ট্রেডে যদি $5 রিস্ক নিছিলেন আপনি এখানে, তা 5 গুণ মানে 5 5 $25 আপনার চলে আসলো। তো এরপরে যদি আপনি একটা ট্রেড নেন, সেই ট্রেডটাও কিন্তু আপনার যদি লসও হয়, আপনি দেখেন যে ওখানে একটা ট্রেডেই অনেক দূর আগায় গেছেন। তা আপনার স্টপ লসটার পিপস ভ্যালুটা সমান করতে হবে, কিন্তু এটা খেয়াল রাখতে হবে।
আশা করি যে ওভারঅল সিস্টেমটা সম্পর্কে একটা আইডিয়া হলো। গোল্ড স্ক্যাল্পিং এর আমরা 5 মিনিট 1 ঘন্টার একটা মিলতাল কিন্তু দেখলাম। তাই এটাকে কাজে লাগিয়ে কিভাবে আমরা প্রফিটেবল হতে পারি এটাতে মন দেব। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।